আমার নিজের কোনো বোনই নাই, আমরা দুই ভাই। ও আসলে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতেমা তাসনিম কানাডার বাংলাদেশ মিশনের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ পেয়েছেন। সম্প্রতি এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। নেটিজেনরা বলছেন, নাহিদের জন্যই তার বোন কোটায় অথবা বিশেষ ব্যবস্থায় এই চাকরি পেয়েছেন। অবশ্য নাহিদ তার ভাই নয় বলে জানিয়েছেন ফাতেমা তাসনিম। তিনি বলেন, পরিস্থিতির কারণে নিজেকে নাহিদের বোন হিসেবে গণমাধ্যমে পরিচয় দিয়েছিলেন। তার ভাষ্যে, তিনি যখন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ছিলেন, তখন নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। এ সময় তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক তৈরি হয়। নাহিদ তাকে বোন হিসেবে শ্রদ্ধা করে, তিনিও তাকে ভাই হিসেবেই শ্রদ্ধা করেন। হাইকমিশনে চাকরি পাওয়ার খবরও সত্য নয় বলে দাবি করেন ফাতেমা তাসনিম। তিনি জানান, ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই হাজার বিশ সালে গ্রাজুয়েশন শেষ করেছেন তিনি। বর্তমানে সেন্ট্রাল ল কলেজে আইন নিয়ে পড়াশোনা করছেন। পাশাপাশি রাজধানীর মৌচাকে তার একটি জুয়েলারি এবং কসমেটিক আইটেমের শপ রয়েছে। এমনকি পটুয়াখালী চার আসন থেকে এমপি পদে নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছেন। উপদেষ্টা নাহিদও Facebook এ ভাইরাল দাবিটি সঠিক নয় বলে জানিয়েছেন। তার দাবি, আমার নিজের কোনো বোন নেই, আমরা শুধু দুই ভাই। ফাতেমা তাসনিম কোথায় নিয়োগ পেয়েছেন তাও আমার জানা নেই। তিনি মূলত গণ অধিকার পরিষদের নেত্রী। বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি আমাদের অনেক উপকার করেছেন। জানা যায়, গুম হওয়ার পর একুশে জুলাই নাহিদ ফিরে আসলে তাকে ভর্তি নিচ্ছিল না গণস্বাস্থ্য হাসপাতাল কর্তৃপক্ষ। সে সময় ফাতেমা তাসনিম সেখানে কাজ করছিলেন। উপায় না পেয়ে নাহিদের লিগ্যাল গার্জিয়ান বোন পরিচয় দিয়ে হাসপাতালে ভর্তি করান তিনি। তখন তার সঙ্গে স্ত্রী থাকলেও তিনি কিছুটা অসুস্থ ও আতঙ্কে ছিলেন। এ কারণেই তিনি বোন পরিচয় দিয়ে নাহিদকে হাসপাতালে ভর্তি করান। উপমা রায়, Sonali News, ঢাকা।